YT family রোজ করার মতো হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি শেয়ার করতে চলেছি প্রনস গ্রিন পোলাও। তো এই প্রনস গ্রিন পোলাওর জন্য এখানে আমি গ্রিন পেস্ট নিয়েছি, কাঁচা লঙ্কা ধনেপাতা পেস্ট করে নিয়েছি, একটা তেজপাতা, দুটো লং, দুটো গোলমরিচ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর এখানে বিনস নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো রেডি করে নিয়েছি। 4টি চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজ। এখানে 1 কাপ গোবিন্দভোগ রাইস আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এই পোলাওটা বানিয়ে নিব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এই চিংড়িটা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না। পোলাওর চিংড়িগুলো বেশি ভাজতে লাগে না, আবার কাঁচাও দেওয়া যাবে না, একটা গন্ধ দেবে, তো ভেজে নেওয়াটা দরকার। চিংড়ি মাছটা এমনভাবে ভাজবে যাতে নরম থাকে, একটা জুসি ভাব থাকে ভেতরে, গন্ধটাও যেন কেটে যায়। চিংড়ি মাছের একটা গন্ধ থাকে, তো সেটা কাটিয়ে নিতে হবে। তো চিংড়ি মাছগুলো আমার এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টো করে দিয়েছি, দুবারই উল্টো করতে হবে, এর বেশি উল্টো করার দরকার নেই। মাছগুলো হয়ে গেছে, আমি এই তেলের মধ্যেই পোলাওটা বানিয়ে নিব। আর এখানে আমি আরেকটু ঘি অ্যাড করে দিব। এখানে এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, দুটো লং, দুটো গোলমরিচ, দুটো এলাচ দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন আমি এখানে জিরে দেব, শাহি জিরে দেব। আর যদি শাহি জিরে না থাকে তো এমনি যেই জিরেগুলো আমরা ইউজ করি এটাও দিয়ে দিতে পারো। তো গরম মশলা দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। বেশি ভাজলে এটার ফ্লেভার পাওয়া যায় না ভালো। হয়ে গেছে, এখন আমি এতে পেঁয়াজ দিয়ে দিব। এখানে মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি করে অ্যাড করে দিলাম। তো এই পোলাওটা যদি না বানিয়ে থাকো একবার হলেও ট্রাই করো। এই পোলাওটা সবাই পছন্দ করে, আর যারা চিংড়ি পোলাও পছন্দ করে না তারাও চেয়ে খাবে, এতটাই মজাদার হয় এই পোলাওগুলো। আর বাচ্চারা এক এক সময় খাওয়া নিয়ে অনেক বায়না করে, তো তাদেরকে এই ধরনের পোলাও, এই ভেজিটেবল পোলাও বলো আর চিংড়ি পোলাও বলো, এগুলো বানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যদি একটু চেঞ্জ করে করে খাওয়াগুলো বানিয়ে ওদেরকে দেওয়া যায় তো ওরা ভালো খায়। এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি।
আর ভেজে রাখা মাছগুলো আমি এই মশলার সঙ্গে আর একবার ভেজে নিব, যাতে এই চিংড়ি মাছের ফ্লেভার সব মশলার ভেতরে যায়। ওই জন্য আমি চিংড়ি মাছগুলো শুরুতে বেশি ভাজিনি, আবার এই মশলার সঙ্গে দিলেও খুব একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে না, কাঁচা গন্ধটাই থাকবে। ওই জন্য আগে আমি হাফ ফ্রাই করে তারপরে আমি মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। তো চিংড়ি মাছ আর মশলার গন্ধটা খুব ভালো যাবে এই পোলার মধ্যে। তো এখন আমি মশলা তো ভাজা হয়ে গেছে, তো এই জল ছেঁকে রেখেছি আমি, চালগুলো অ্যাড করে দিলাম। তো এই রাইসটা আমি এখন ভালো মতো করে একটু ভুনে নিচ্ছি মশলার সঙ্গে আর চিংড়ি মাছের সঙ্গে। গোবিন্দভোগ রাইসের তো একটা ভালো খুশবু তো আছেই, আর যদি চিংড়ি মাছ যদি এর সঙ্গে অ্যাড হয়ে যায়, এটার খুশবু ডবল হয়ে যায়। এটা এত মজাদার হয় আর এত ভালো একটা সেন্ট পাওয়া যায়। যারা বানাও তারা তো জানো, আর যারা বানাওনি তারা ট্রাই করবে। আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি, আমার চালটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি মোট 1 কাপ জল অ্যাড করলাম। গরম জল ইউজ করার চেষ্টা করবে, সব সময় পোলাও করার সময় গরম জল অ্যাড করতে হয়। আমি এখানে 1 কাপ চালের মধ্যে 2 কাপ জল ইউজ করেছি। শুরুতে 1 কাপ নিয়েছিলাম, তারপরে আরও 1 কাপ নিয়েছি। 1 কাপ জলে 2 কাপ জল একদম ঠিক মাপ। তো এখানে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। জল এখনও আছে, আমি এই পর্যায়ে 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করার পর আমি ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম এটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। এটা বানানোটা আমি দেখাইনি। এটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতার কালারটা অনেক গ্রিন ছিল বলে আমার মনে হলো এটা দিয়ে একটু গ্রিন পোলাও বানিয়ে ফেলি, ভালো লাগবে খেতে। তো দেখতেই পেলে কতটা গ্রিন, একদম ঠিক মনে হচ্ছে যে এর সঙ্গে ফুড কালার অ্যাড হয়েছে। না, একদমই না, আমি ফুড কালার ইউজ করি না কোনো রেসিপিতে। আমি আগেও অনেকবার বলেছি ফুড কালার খাওয়া ভালো না।
তো এখানে আমি 2 চামচ গ্রিন চাটনি অ্যাড করলাম। করার পর ভালো মতো করে মিশিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি এখন ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। অনেকটাই হয়ে এসেছে, তবে এটা দমে রাখতে হবে কিছুক্ষণ। এটার কালারটা এখনও খুব অতটা ভালো আসেনি, পরে এটার কালারটা আরও ভালো লাগবে দেখতে। রান্নাটা যখন কমপ্লিট হবে দেখতেই পাবে, আমি যখন সার্ভ করব কত সুন্দর লাগে দেখতে, আর খেতেও ওরকমই টেস্ট। তো এখানে আমি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। যারা ঝাল কম খাও তারা কাঁচা লঙ্কাটাকে আর দিও না। প্রথমেই কাঁচা লঙ্কা আমি দুবার অ্যাড করেছি। একবার মশলা কষার সময় আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, আর ধনে পাতার সঙ্গে তো কাঁচা লঙ্কা ছিল অল্প। তো আমার মনে হলো আর একটু লঙ্কা, আমি লঙ্কাগুলো ঝাল কম বলে আমি আবারও একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম আর ধনে পাতা। এই তো পোলাওটা আমার হয়ে গেছে। আমি 5 মিনিটের মতো দমে রেখেছিলাম। এই পোলাওটা হতে খুব কম সময় লাগে, কম সময়ের মধ্যে অনেক মজাদার একটা পোলাও তৈরি হয়ে যায়। তো এটা নেড়ে চেড়ে আমি এখনই এটা খাওয়া হবে না, যখন খাবো তখন আমি এটা সার্ভ করে নিব। এখন এটা আবার দমেই রাখবো। আমি একবার উল্টো করে দিলাম, রাইসটা একদম পারফেক্ট হয়েছে। তো আরও যদি 10 থেকে 15 মিনিটের জন্য আমি দমে রাখি তো এটা আরও ভালো হবে। তো আমি 10 মিনিট পর ফিরে ঢাকনা খুলে দিলাম। খোলার পর এখন আমি একটা বোলের মধ্যে এটা বেড়ে নিচ্ছি। তো এটা গরম গরম পরিবেশন করলে খুব ভালো লাগবে। এটা যে কোনো সবজি ভাজির সঙ্গে ভালো লাগবে বা চিকেন কারি, যে কোনো কারির সঙ্গে ভালো লাগবে। সবজি দিয়েও খারাপ লাগবে না। আর যারা সবজি তরকারি খেতে পছন্দ করো না বা চিকেন কারি বা মটন কারি যেটার সঙ্গেই খাবে পছন্দ করবে না, এটা এমনিতেও অনেক মজাদার হয়েছে, এমনিতেও খেয়ে নিতে পারবে। বাচ্চারা তো এমনিই পছন্দ করে কিছু ছাড়া, কারণ এর সঙ্গে সব রকমের মশলা দেওয়া হয়ে গেছে।
এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি। তো যদি ভালো লাগে আমার ভিডিও, লাইক শেয়ার করবে, কমেন্টস করবে কেমন লেগেছে, আমারও জানতে ইচ্ছা করে, কারণ নিজেরটা নিজে বুঝতে পারি না অত, এই জন্য তোমাদের কাছে জানতে চাই। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে, সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও যদি পেতে চাও। আর যাদের কোনো পছন্দের কোনো রেসিপি তোমরা ডিমান্ড করো, তো আমি চেষ্টা করব শেয়ার করতে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।